ছয় বছর বয়সে বিক্রি করতেন চুইংগাম আর কোকাকোলার বোতল। এখন এই ধরনের অগণিত প্রতিষ্ঠানের শেয়ার মালিক তিনি নিজেই। মাত্র এগারো বছর বয়সে হয়েছেন বিনিয়োগকারী। ব্যর্থ হওয়া টেক্সটাইল কোম্পানি থেকে বহুজাতিক প্রতিষ্ঠান, যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে যে কোম্পানির অংশগ্রহণ অনন্য, সেই বার্কশায়ার হাথাওয়ের স্বত্বাধিকারী তুখোড় ব্যবসায়ী ওয়ারেন বাফেটের কাছ থেকে আসলো একটি ঘোষণা। ধনকুবের বললেন, ইতি টানছেন কেরিয়ারের, আর থাকছেন না কোম্পানিটির প্রধান নির্বাহী পদে। এই ঘোষণাটি আসবে অনেক বিনিয়োগকারী জানতেন, তবে বিশ্বাস করতে চাইতেন না এখনই এমন কিছু হবে। আসলো সেই ঘোষণা। ধনকুবের ওয়ারেন বাফেট সরে দাঁড়াচ্ছেন বার্কশায়ার হাথাওয়ের প্রধান নির্বাহীর পদ থেকে। মার্কিন বহুজাতিক এই প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হচ্ছে ভাইস চেয়ারম্যান গ্রেগ অ্যাবেলকে। এর মধ্যে দিয়ে শেষ হবে প্রতিষ্ঠানটিতে ওয়ারেন বাফেটের পাঁচ দশকের বেশি সময়ের আধিপত্য। তবে এই বহুজাতিক প্রতিষ্ঠানের কোনো শেয়ার বিক্রির পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন স্বনামধন্য এই ব্যবসায়ী। তার মৃত্যুর পর যার পুরোটাই দান করে দেওয়া হবে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা অঙ্গরাজ্যের ওমাহা শহরে এক বার্ষিক সম্মেলনে এই ঘোষণা দিয়ে বিরানব্বই বছর বয়সী ওয়ারেন বাফেট বলেন, গ্রেগ অ্যাবেল এই বিষয়ে কিছুই জানতেন না। এই ধনকুবের বক্তব্যের সময় আরও বলেন, এত বছরের কেরিয়ারে ট্যাক্স রিটার্ন নিয়ে স্বচ্ছ অবস্থান ধরে রেখেছেন তার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের হাত ধরে ওয়ারেন বাফেট হয়েছেন বিলিয়নিয়র, সফল মার্কিনীদের মধ্যে অন্যতম একজন। বার্কশায়ারের দায়িত্ব নিয়েছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে নিজের ঘনিষ্ঠ বন্ধু চার্লি মাঙ্গারকে সঙ্গে নিয়ে। Nebraska ওমাহা শহরের প্রধান কার্যালয়ে থাকা এই প্রতিষ্ঠানের ব্যবসার আকার ছাড়িয়েছে এক লাখ কোটি ডলারে। বর্তমানে এই প্রতিষ্ঠান পরিচালনা করে দুই শতাধিক ব্যবসা। ওয়ারেন বাফেট পরিচিতি পায় ওরাকল অফ ওমাহা নামে। উনিশশো পঁয়ষট্টি থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিষ্ঠানটির শেয়ারের দর বাড়ে পঞ্চান্ন লাখ শতাংশের উপরে। ফোর্বস ম্যাগাজিনের তথ্য অনুযায়ী বর্তমানে ওয়ারেন বাফেট প্রায় সতেরো হাজার কোটি ডলারের মালিক। বার্কশায়ারের অর্ধেক শেয়ার দাতব্য সংস্থায় দিয়ে দেয়ায় কিছুটা কমে গেছে এই ধনকুবেরের মোট সম্পদ। তার মৃত্যুর পর পুরো প্রতিষ্ঠানের শেয়ার দান করা হতে পারে তার ছেলে মেয়ে পরিচালিত আরও একটি দাতব্য সংস্থায়। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের চাপে এত বড় প্রতিষ্ঠানের দায়িত্ব সামাল দিতে কিছুটা বেগ পেতে হবে গ্রেগ অ্যাবেলকে। তিনি দুই হাজার আঠারো সালে বার্কশায়ারের ভাইস চেয়ারম্যান হিসেবে নিয়োজিত হন। ওয়ারেন বাফেটের মৃত্যুর পর বার্কশায়ারের চেয়ারম্যান হবে ওয়ার্ড বাফেট।